আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ এবং ভালো মানের গাড়ি নিয়ে আসলাম। আজকে নিয়ে আসলাম ঢাকা মেট্রো দন্তন্য 21 সিরিয়ালের 1029 2020 মডেলের একটি গাড়ি। কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে এবং ডান বাম কোথাও কোনো মাইর খাওয়া নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট, গাড়িটিতে কোনো কাজ কাম নাই, নেবেন আর চালাবেন। যারা ভাড়া চালিত চালায় খাওয়ার জন্য ভালো একটি গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। তো যারা 12 ফিট গাড়ি, এটি দন্তন্য গাড়ি, সারা বাংলাদেশে 24 ঘন্টা চলার পারমিশন আছে। দন্তন্য 12 ফিট গাড়ি, সিভিল সুপ একটি গাড়ি, অরিজিনাল রং, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন। তো অবশ্যই আমাদের মিরপুর চ্যানেলের নাম্বারটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। গাড়িটির চাকা, বডি, চেচিস সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো যারা ভাড়া চালিত নাম্বার চাচ্ছেন চালায় খাওয়ার জন্য, তারা চলে আসেন আমাদের এই মিরপুর মোটরসে। আমাদের এখানে জ্যাক খারাসু গাড়ি আছে, 407 আছে, তো সিভিল শু গাড়ি আছে। ভালো মানের গাড়ির জন্য আপনারা চলে আসেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন। সকাল 10টা থেকে রাত্রের 10টা পর্যন্ত আমাদের এখানে গাড়ি ভিজিট করতে পারবেন। আসসালামু আলাইকুম।